আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক সুস্থ, সুন্দর এবং নিরাপদে আছেন। অনেক সময় আমাদেরকে কিন্তু বিভিন্ন কাজের প্রয়োজনে নিজেদের বয়স বের করার প্রয়োজন হয়। সেটি হতে পারে বিভিন্ন চাকরির অ্যাপ্লাই করার ক্ষেত্রে, অথবা ধরুন আপনি যদি আপনার বাচ্চাকে স্কুলে ভর্তি করাতে নিয়ে যান, সেখানেও কিন্তু আপনার বাচ্চার বয়স বের করতে হয়। আর এই বয়স বের করতে গিয়ে অনেক সময় কিন্তু আমাদেরকে খাতা কলম ব্যবহার করতে হয় এবং সেখানে হিসাব করেই কিন্তু সেই বয়সটি বের করতে হয়। তো আপনার হাতে যেহেতু একটি স্মার্টফোন রয়েছে, সেহেতু আপনাকে কিন্তু বয়স বের করার জন্য আর আপনাকে খাতা কলম ব্যবহার করতে হবে না। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে মুহূর্তেই আপনার বয়স অথবা আপনার বাচ্চার বয়স খুব সহজেই একদম পুঙ্খানুপুঙ্খভাবে নির্ভুলভাবে বের করবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার আইডিটিকে ফলো দিয়ে রাখবেন। আমি প্রতিনিয়ত এরকম খুবই গুরুত্বপূর্ণ এবং mobile related tips and tricks আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। প্রথমে আপনি আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। সবচেয়ে বেস্ট হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। এই গুগল ক্রোম ব্রাউজার কিন্তু আপনার ফোনে বাই ডিফল্ট দেওয়াই থাকে। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর একদম উপরে দেখবেন যে একটি সার্চ অপশান রয়েছে। তো আপনাকে সেই সার্চ অপশানে যেতে হবে এবং লিখতে হবে age calculator. তো age calculator লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে সেই ওয়েবসাইটটিতে আপনি ক্লিক করবেন। সেই ওয়েবসাইটটিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনাকে দেখানো হবে। তো একদম উপরে দেখুন ডেট অফ বার্থ এবং নিচে দেখাচ্ছে age at the date of, অর্থাৎ আপনি উপরে আপনার জন্ম তারিখটি দিবেন এবং নিচে দেখুন আপনি যে তারিখে আপনার বয়স বের করতে চাচ্ছেন সেই তারিখটি কিন্তু এখানে নিজে থেকে দেওয়াই থাকবে। তো উপরে দেখুন ডেট অফ বার্থ রয়েছে। আমি একটি যে কোনো ডেট অফ বার্থ দিয়ে এখান থেকে আপনাদেরকে হিসাব করে দেখাচ্ছি। ধরুন আমি মার্চ মাস দিয়ে দিলাম, তারিখ দিয়ে দিলাম ধরুন আট তারিখ এবং সাল এখানে দিয়ে দিলাম ধরুন উনিশশো একানব্বই। তো উপরে আপনার জন্ম তারিখটি দেওয়ার পর এখানে দেখুন ক্যালকুলেট নামে একটি অপশান রয়েছে। আপনি সেই ক্যালকুলেট অপশানে জাস্ট ক্লিক করবেন। ক্যালকুলেট অপশানে ক্লিক করে দেওয়ার পর একদম কয়েক সেকেন্ডেই কিন্তু দেখুন আপনার বয়সটি এখানে কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে নির্ভুলভাবে বের করে দিবে। তো আপনি এখানে যদি লক্ষ্য করেন তাহলে দেখুন তেত্রিশ বছর দুই মাস তেইশ দিন, তার নিচে দেখুন তিনশো আটানব্বই মাস তেইশ দিন, তার নিচে রয়েছে সতেরোশো চৌত্রিশ উইক, তারপর নিচে দেখুন বারো হাজার একশো আটত্রিশ দিন, তারপর দেখুন এখানে কত ঘন্টা হয়েছে আপনার জন্ম তারিখ, কত সেকেন্ড এবং কত মিনিট, সেটিও কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে কয়েক সেকেন্ডেই বের হয়ে গেল। তো বন্ধুরা, আপনার হাতে যেহেতু স্মার্টফোন রয়েছে সেহেতু আপনাকে কিন্তু আর খাতা কলম নিয়ে বয়স বের করার কোনো প্রয়োজন নেই। এই ওয়েবসাইটটিতে চলে আসবেন, age calculator লিখবেন আপনার ফোনের যে কোনো ব্রাউজারে, তাহলেই কিন্তু এই age calculator পেয়ে যাবেন। সেখানে আপনার জন্ম তারিখ দিলে ওই তারিখে, অর্থাৎ আপনি যে তারিখে বয়সটি বের করছেন সেই তারিখে আপনার বয়স কত হলো বা কত সপ্তাহ, কত মাস, কত দিন, এমনকি মিনিট সেকেন্ড পর্যন্ত আপনি কিন্তু খুব সহজেই দুই তিন সেকেন্ডেই বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট এই ভিডিও। আশা করি ভিডিওটি অনেকেরই অনেক উপকারে আসবে। অবশ্যই এই ভিডিওটি কিন্তু অবশ্যই আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করবেন, যাতে আপনি জানার পাশাপাশি অন্য মানুষজন এটি জানতে পারে এবং বয়স বের করার জন্য কাজে লাগাতে পারে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।